ময়নাগুড়ির সাতভেন্ডিতে মাদুলি বাঁধা মাগুর মাছ চাঞ্চল্য এলাকা জুড়ে। ময়নাগুড়ি ব্লকের পানবাড়ির সাতভেন্ডি এলাকায় এক অভাবনীয় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইসলামারি নদীতে জাল ফেলে মাছ ধরতে গিয়ে এক ব্যক্তি রাতের অন্ধকারে একটি বড় আকারের মাগুর মাছ ধরেন। প্রথমে বিষয়টিকে সাধারণ ঘটনা বলে ভেবেছিলেন তিনি, কিন্তু সকালে যখন মাছটি ভালো করে দেখেন তখন তার চক্ষু চড়ক গাছ। দেখা যায় মাছটির গলায় একটি তাবিজ বা মাদুলি বাঁধা রয়েছে। এই খবরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মাছটিকে দেখতে ভিড় জমে যায় স্থানীয় মানুষজনের। কেউ এই ঘটনাকে অলৌকিক বা তান্ত্রিক ঘটনার সঙ্গে যুক্ত করছেন, আবার কেউ একে টোটকা বা রহস্যজনক ঘটনা বলেও দাবি করছেন। এলাকায় গুজব ছড়াতেও শুরু করেছে যে হয়তো কেউ তন্ত্র সাধনার জন্য মাছটিকে ব্যবহার করেছিল বা নদীতে বিশেষ কোনো উদ্দেশ্যে মাছটিকে ছেড়ে দেওয়া হয়েছিল। এমন ঘটনার পিছনে যুক্তি খুঁজতে অনেকে আবার বলছেন এটা কারো কুসংস্কার প্রসূত কাজ। কেউ নদীর জলে তাবিজ বেঁধে মাছ ছেড়ে দিয়ে তার ফলাফল দেখার চেষ্টা করতে পারে। তবে ঠিক কিভাবে মাছটির গলায় তাবিজ এলো তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। এই ঘটনা ঘিরে এলাকায় কৌতূহল ও উত্তেজনা তৈরি হয়েছে। তবে স্থানীয়দের একাংশের মতে এমন ঘটনাকে তেমন গুরুত্ব না দিয়ে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা খোঁজার প্রয়োজন। যদিও বুধবার দুপুরে জলপাইগুড়ির বিজ্ঞানমনস্ক ব্যক্তিরা জানিয়েছেন প্রশাসনের সচেতনতা প্রয়োজন।